একদিন এক এলাকার মধ্যে বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য দই বানায় একটা ঘরের ভিতরে দিয়ে রাখে না, এটা যাতে বসার জন্য। দইয়ের কারিগররা ঘরের ভিতরে দইয়ের পাতিল রেখে দই পেতে তারা ঘর থেকে বেরোয় অন্য কোনো জায়গাতে ঘুরতে গেছে। একটু পরে এসে দেখে ঘর থেকে একটা কুকুর বের হচ্ছে, আর কুকুরের মুখে আর মুচের মধ্যে দই লেগে আছে। কাজ শেষ। কথা বুঝতে পেরেছেন? তারা দৌড়ে ঘরের ভিতরে গেল, আরে সর্বনাশ হয়ে গেল, কালকে সকালবেলা অনুষ্ঠান, দইগুলা কুকুর নষ্ট করে দিল। ভিতরে গিয়ে দেখলো যে দইয়ের পাতিলগুলা ঠিকই আছে, তার একটা ঢাকনাও এখান থেকে সরে নাই, দইয়ের পাতিল ভাঙ্গাও নাই, ফাটাও নাই, এখান থেকে কুকুর দই খেয়েছে এমন কোনো সিমটম, আলামত, নিদর্শন নাই। কথা বুঝতে পেরেছেন? এবারে তাদের মনে সন্দেহ তৈরি হলো যে এখানে দইয়ের পাতিল দেখে তো বোঝা গেছে এখান থেকে কুকুর দই খায় নাই, কিন্তু কুকুরের মুখে তো দই দেখা গেছে, কুকুরের মুছে দই লাগা আছে। এই কথার দ্বারা তো সন্দেহ তৈরি হলো যে কুকুর এখান থেকে দই খেয়েছে। তাই এবার এই দইটা হালাল না হারাম, পাক না না পাক, তারা সন্দিহান হয়ে গেল, সন্দেহের মধ্যে পড়ে গেল। তাই তারা এলাকার ইমাম সাহেবের কাছে গেল। গিয়ে দেখলো ইমাম সাহেব একটা দোকানে বসে আছে, আরো কিছু লোক বসে আছে। ইমাম সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করলো, ইমাম সাহেব বড় সমস্যা পড়েছি, আপনি সমাধান দেন। বলল, কি ব্যাপার? বললে, আমরা এই দই পেতে ঘর থেকে বের হয়ে গেছি, একটু পরে এসে দেখি ওই ঘর থেকে একটা কুকুর বের হচ্ছে, কুকুরের মুখে আর মুচের মধ্যে দই লাগা অবস্থা, আর ঘরের ভিতরে গিয়ে দেখি এখান থেকে দই খাওয়ার কোনো সিমটম, আলামত, নিদর্শন নাই, তার পাতিলগুলা তার নিজ অবস্থানে বহাল তবিয়তে আছে, কোনো প্রকার পরিবর্তন নাই। এখন এই দইটা খাওয়া হালাল না হারাম আপনি ফতুয়া দেন। ইমাম সাহেব অনেক চিন্তা করে মাসআলা অনুযায়ী তাদেরকে ফতুয়া দিলেন, এই দইটা খাওয়া তোমাদের জন্য হালাল। মারহাবা বলেন, এইটা খাইতে পারবা, কোনো অসুবিধা নাই। পাশে একজন ভদ্রলোক বসা ছিল, যিনি মেয়ে সাহেবের কথা শুনলে উনার কিছু চুলকানি হয়, আছে না? আরে বলেন, আছে না কিছু? মেয়ে সাহেবের কথা শুনলে চুলকানি হয়। উনি সহ্য করতে পারলেন না, উনি রাগ করে বললেন, এই মোল্লা সাহেব, কি বললেন আপনি? তারা নিজের চোখে দেখেছে যে কুকুরের মুখে দই লেগে আছে, আর আপনি বলছেন এই দইটা খাওয়া হালাল, যা মনে চায় তা উল্টা পাল্টা ফতুয়া দেন আপনারা। ইমাম সাহেব অনেকভাবে বুঝানোর চেষ্টা করছে, আরে ভাই বুঝার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন। ফিকহার মাসলা হলো, উসুল হলো আল ইয়াকিনু ইয়াগলিবু আলা শাক, বিশ্বাস এবং সন্দেহ দুইটা বস্তু যদি একত্রিত হয় তাহলে সন্দেহকে বাতিল করে বিশ্বাসের উপরে ভিত্তি করে ফয়সালা হবে, সন্দেহের উপরে ভিত্তি করে ফয়সালা হবে না। তাই এখানে কুকুরের মুখে দই দেখা গেছে, এই কথার ভিত্তিতে এখান থেকে দই খেয়েছে বলে সন্দেহ তৈরি হয়েছে। আর ভিতরে পাতিলের অবস্থান দেখে এখান থেকে দই খায় নাই বিশ্বাস তৈরি হয়েছে। ঠিক না বেঠিক? তাই সন্দেহকে বাতিল করে বিশ্বাসের উপরে ভিত্তি করে মাসআলা হলো এই দই খাওয়া হালাল, এটা খাইতে অসুবিধা নাই। কিন্তু জিনার চুলকানি হয় মেসাবের কথা শুনলে ইনি সহ্য করতে পারছেন না, উনি উল্টা পাল্টা আলতু ফালতু আলাপ সালাপ শুরু করলেন, মেসাবকে অনেক উল্টা কথা শুরু করলেন। মেসাব ইমাম সাহেব মনে কষ্ট পাইলেন, বললেন ভাই কাজটা ভালো করলেন না, আমি আপনাকে বুঝাইতে পারলাম না, আমি যাই। এই কথা বলে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর ওই ভদ্রলোক তিনি বাড়িতে গেলেন। তো বাড়িতে যাওয়ার পর উনার বিবি বলছে, স্বামী আমার, তুমি একটা কাজ করো, ওই ঘরের মুরগিটাকে জবাই করো আর মাংসটা বানাও, আমি আমার গলার হারটা চন্দন দিয়ে পরিষ্কার করছি, পরিষ্কার করে আমি আসছি, মাংসটা রান্না করব আর উভয়ে মিলে খুব মজা করে খাবো। কথা বুঝতে পারছেন? এবারে স্বামী ওই ভদ্রলোক ছুরি নিয়ে মুরগি জবাই করতে গেলেন আর এটাকে জবাই করলেন আর মাংস বানাইতে শুরু করলেন। এবার বলেন, মুরগি জবাই করার পর ছুরির মধ্যে রক্ত লেগেছে কিনা? মুরগির রক্ত লেগেছে কিনা? হাতের মধ্যে লেগেছে কিনা? এইদিকে উনার বিবি চন্দন দিয়ে হাড় পরিষ্কার করে রোদ্রে শুকানোর জন্য দিয়েছে। কিছুক্ষণ পরে একটা চিল এসে, চিল বুঝেন তো, চিল এসে তার হাড় নিয়ে পালিয়ে চলে গেল। আর সে চিৎকার শুরু করলো, আমার হাড়, চিল চিল, আমার হাড়। এইদিকে স্বামী যখন দেখলো তার বিবির হার চিলে নিয়ে গেল, এত দামি টাকার হার, তখন সে ওই হাতে ছুরি ছিল, এই ছুরি নিয়ে সেই চিলের পেছনে ছুটলো। তাকে দৌড়াতে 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 কয়েক কিলোমিটার পর্যন্ত দৌড়াইতে দৌড়াইতে গেল। অনেক লম্বা সময় যাওয়ার পর চিলটা একটা গাছের উপরে গিয়ে দাঁড়াইলো। সেই ভদ্রলোক ছুরিটা নিয়ে গাছের তলায় অপেক্ষায় দাঁড়িয়ে আছে যে যদি তার ঠোঁটটা নাড়াচাড়া করে সে তার চেইনটা নিচে পড়ে যাবে, চেইন নিয়ে সে বাড়িতে যাবে। একটু পর যখন চিলের ঠোঁট নাড়াচাড়া করলো, চেইনটা মাটিতে পড়ে গেল। আবার ওই জঙ্গল থেকে সেই ভদ্রলোক তার চেইনটা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। সামনে গিয়ে দেখে জঙ্গলে একটা মহিলার ডেড বডি পড়ে আছে, লাশ পড়ে আছে। সে খুব ভয় পেয়ে গেল এবং সে পেছন দিক থেকে দৌড়তে লাগলো, পালাইতে লাগলো। এই দিকে থানাতে খবর গেছে যে এই জঙ্গলে একটা ডেড বডি পড়ে আছে, তাই ডেড বডিকে রিকাভারির জন্য থানা থেকে পুলিশ আসছে। এইদিকে ভদ্রলোক এই রক্ত মাখা ছুরি, একদিকে হাড় নিয়ে দৌড়ে দৌড়ে আসছে। পুলিশ ধরবে না ছাড়বে?
আরে বলুন, ধরবে না ছাড়বে? পুলিশ তাকে পাকড়াও করেছে, বলছে এত বড় দুঃসাহস তোর, তুই এই ছুরি দিয়ে মহিলাটাকে হত্যা করেছস এবং তার গলা থেকে এই চেইন ছিনতাই করেছস, আবার এই রক্তমাখা ছুরি নিয়ে তুই পালিয়ে যাচ্ছিস। সে বলছে, না পুলিশ, খোদার কসম, আমাকে বিশ্বাস করেন, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি মহিলাকে মারিনি, হত্যা করিনি, এটার সাথে আমি যুক্ত নই, আমাকে ক্ষমা করেন, আমি জানি না, আমাকে ছেড়ে দেন। আরে এখনো তোর ছুরির মধ্যে রক্ত লাগা আছে। স্যার, এটা এই মহিলার রক্ত না, এটা তো আমার বাড়ির মুরগির রক্ত। চালাকি করতে জায়গা পাস না, বাটপারি করতে জায়গা পাস না। পুলিশ তাকে পানিশমেন্ট দেয় এবং থানায় নিয়ে যায়, কোর্টে চালান করে তার 6 বছরের জেল হয়। কথা বুঝতে পারছেন? জেলে বসে বসে মশাই চিন্তা করতেছেন, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো মহিলাকে মার্ডারও করিনি, আমার এই 6 বছর জেল হলো কেন? পুলিশকে বারবার বললাম এই ছুরির রক্ত এই মানুষের না, এটা আমার বাড়ির মুরগির রক্ত, পুলিশ মানতেছে না। ব্যাপার কি? ও আমার বুঝে আইছে। কি বুঝে আসছে? ওই যে মৌলভী সাহেব, ইমাম সাহেব আমাকে বলছিল, আরে ভাই এমনও তো হইতে পারে এই কুকুরের মুখে যে দই লাগা আছে এটা অন্য কোনো জায়গার থেকে লাগাইছে। কথা বুঝতে পারেন নাই? আমি কিন্তু ইমাম সাহেবের কথা মানি নাই, এই কারণে পুলিশও আমার কথা মানতেছে না যে এই রক্তটা যে আমার বাড়ির মুরগির থেকে লাগাইছে, এই কথা পুলিশ মানতেছে না। আল্লাহু আকবার বলেন। এই কারণে ইমাম সাহেবের নিয়ে জিব্বা লাড়ালাড়ি করতে একটু হিসাব করে লাড়বেন, জি নাকি তা? ইমাম সাহেব যদি মাসআলা হয় তাহলে এই জিব্বা লাড়ালাড়িতে খুব মজা হয়, ঠিক না? তার মানে এই জিব্বাটারে হেফাজত করা, জিব্বা হেফাজত করা বুঝেন তো? আমরা তো খুব বেশি হেফাজত করি জিব্বাকে, না? পাইকারি হারে গুনার দোকান খুলে রাখছি আমরা। আহা, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চাষ চলে গিয়ে বসেই কো আব্দুল কুদ্দুস, হে একটা মানুষ নি, পুরা বাদ মানুষ, ঠিক না বেঠিক? শুরু হয়ে যায়। এটা তো জিব্বার খুব খোরাক আমাদের, ঠিক না বেঠিক? পুরা গ্রামের এই কন্যার থেকে নিয়ে ওই কন্যার পর্যন্ত প্রত্যেকটা মানুষের নামে বদনাম এবং গীবত না করা পর্যন্ত এই লোকটার পেটের ভাত হজম হয় না। আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই যে কাজগুলা করতেছে, এই কাজ করে সেই ব্যক্তিটা এমন গুনাহ কামাই করতেছে যেই গুনাহ তার হায়াত যদি কেয়ামত পর্যন্ত বাড়াইয়া দেওয়া হয়, আর কেয়ামত পর্যন্ত যদি কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাহলে এই গুনাহ মাফ করা হবে না।
আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এই কারণে আমার আপনার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান সাহাবাই কেরামকে, সাহাবারা আমার, তোমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? সাহাবারা বললেন জি বাঁচতে চাই। আল্লাহ রাসূল নিজের জিভ ধরলেন আর টেনে বের করে বললেন, এই জিহ্বাটাকে হেফাজত করো, এই জিহ্বার কারণে অসংখ্য মানুষ জাহান্নামে যাবে। এই জিহ্বা লাড়ালাড়ির গুনাহ, জিহ্বা লাড়ালাড়ি বুঝেন তো? এই জিহ্বা লাড়ালাড়ির গুনাহ খুব মজা আমাদের জন্য, ঠিক না? কিন্তু তার সাজা কিন্তু বড় ভয়ঙ্কর। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আচ্ছা, এই জিহ্বা লাড়ালাড়ির আলোচ্য বিষয়টা যদি ইমাম সাহেব হয় তাহলে তো আরো মজাদার হয়, বুঝছেন না? কথা বুঝেন না? যদি মেসাব যদি কোনো ভুল করে তাহলে এটা লিয়া জিহ্বা লাড়ালাড়ি করতে খুব মজা হয় না? ভুল কইতাছি আমি? ভুল বলতেছি? আহা, মেসাবরে নিয়া বেশি জিহ্বা লাড়ালাড়ি করেন না, বিপদে পড়বেন। বিপদের ঘটনা শোনাবো। একদিন এক এলাকা।